ধানমন্ডি 32-এর সামনে থেকে আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি যে ধানমন্ডি 32-এর যে এই দিনটিতে এই আজ 15ই আগস্টে কিন্তু বঙ্গবন্ধুর আজ 15ই আগস্ট আজকে কিন্তু বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী এবং এই দিনটি কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের আগে যেই দিনগুলো রয়েছে সেই দিনগুলোতে কিন্তু এই 15ই আগস্ট কিন্তু নানান ধরনের আয়োজন করা হয়। যে এই 15ই আগস্ট উপলক্ষে কিন্তু এই যে ধানমন্ডি 32-এ কিন্তু নানান ধরনের আয়োজন করা হয়, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের পরে কিন্তু সেই রূপটি কিন্তু ভিন্ন। এবং আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি যে কালকে রাত থেকেই কিন্তু ছাত্র জনতা এবং বিক্ষোভ জনতা কিন্তু এই ধানমন্ডি 32-এর সামনে কিন্তু এসে জড়াও হয়েছেন। এবং এখানে কিন্তু আপনার যেমনটি আরও দেখানোর চেষ্টা করছি, পুলিশ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু বেশ কঠোরভাবে নিরাপত্তায় রেখেছেন যাতে এখানে যেন কোনো ধরনের বিশৃঙ্খলতা সৃষ্টি না হয় সেদিকটা কিন্তু তারা মাথায় রেখে কিন্তু কঠোর নিরাপত্তা দিয়ে যাচ্ছেন, কঠোরভাবে রয়েছেন। এবং আপনার যেমনটি দেখানোর চেষ্টা করছি, কালকে রাত থেকে জানানোর চেষ্টা করছি যে কালকে রাত থেকেই কিন্তু যে এখানে বিক্ষুব্ধ জনতা এবং ছাত্র জনতা কিন্তু এখানে জড়ো হয়েছিলেন এবং এইখানে যে কোনো ধরনের যে বিশৃঙ্খলতা সৃষ্টি না হয় সেদিকটা কিন্তু তারা মাথায় রেখেছিলেন। এবং জুলাই গণ অভ্যুত্থানের পরে কিন্তু আজকে যে এই দিনটি 15ই আগস্ট, এই দিনটিতে কিন্তু দেখা যাচ্ছে না কোনো, এই দিনটি কিন্তু ভিন্ন একরকম। আপনারা যেমনটি জানানোর চেষ্টা করছি যে সকালে কিন্তু অনেকেই এসেছিল যে ফুল দিতে, আপনাদের আমাদের VOD বাংলার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম যে সকাল থেকেই কিন্তু আওয়ামী লীগের যে কিছু নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখানে এসেছিলেন ফুল দিতে এবং তারা কিন্তু ফুল দিতে এসে কিন্তু ছাত্র জনতা এবং বিক্ষুব্ধ জনতার কিন্তু বাধার সম্মুখীনে টোপের মাথায় পড়েন। এবং আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি যে কালকে রাতে কিন্তু যে তিনজন কিন্তু আওয়ামী লীগের যে নেতার কর্মীরা রয়েছেন তিনজনকে কিন্তু ধরিয়ে দেওয়া হয়েছে, ধরিয়ে দিয়েছে কালকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরিয়ে তুলে দিয়েছে যে ছাত্র জনতা এবং বিক্ষুব্ধ জনতা কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের হাতে কিন্তু তুলে দিয়েছে। তারা এবং এখানে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে ডিসি বলেছিলেন যে তার মোবাইল থেকে যদি আওয়ামী লীগের সম্পর্কিত কোনো কিছু পাওয়া থেকে থাকে তাহলে তাকে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, এমনটি কিন্তু ডিসি বলেছিলেন। আপনারা যেমনটি জানানোর চেষ্টা করছি যে আজকে সকাল থেকে কালকে রাত থেকে কিন্তু এখন পর্যন্ত কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু এখানে অবস্থান করছেন এবং যে এখানে কিন্তু অবস্থান করছেন। আবার আপনারা যেমনটি জানানোর চেষ্টা করছি যে আজ এখানে অবস্থানরত রয়েছেন এবং কালকে রাতে কিন্তু বিভিন্ন ধরনের নানান ধরনের স্লোগানের মাধ্যমে কিন্তু স্লোগান দিয়েছিলেন, যে স্লোগান দিয়ে কিন্তু এখানে স্লোগান দিয়েছিলেন। এবং আপনারা যেমনটি জানানোর চেষ্টা করছি যে এখন পর্যন্ত কিন্তু কালকে রাত থেকে এখন পর্যন্ত কিন্তু ছাত্র জনতা কিন্তু এখনও এই যে ধানমন্ডি ৩২-এর সামনে কিন্তু এখন পর্যন্ত অবস্থানরত রয়েছেন। দর্শক, আপনারা যারা পরে যুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, আজ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী ১৫ই আগস্ট ১৯৭৫ সালে এই দিনটি দিনে কিন্তু একদল বিপদগামী সেনা সদস্য তাকে নির্মমভাবে হত্যা করেন। ধানমন্ডি ৩২ নম্বর বঙ্গবন্ধু বাসভবনে সাংঘাতিক ইতিহাসে ঘৃণ্য ও নৃশংস সেই হত্যাকাণ্ড ৫০ বছর পূর্তি আজ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর ছাড়াও যে ১৯৭৫ সালে ১৫ই আগস্টে তার সহধর্মিণী এবং তার ছেলে সহ তার যেই বাড়িতে তারা যারা ছিলেন তারা কিন্তু নির্মমভাবে হত্যা করেছিলেন। এবং ১৫ই আগস্ট সেই রাতটি সেনা সদস্যের আরেকটি দল শেখ হাসিনা এবং আপনারা যেমনটি জানানোর চেষ্টা করছি, ১৫ই আগস্টে সেই হত্যাকাণ্ডে ২০২১ বছর পর শেখ হাসিনার নেতৃত্বে ১৯৯৬ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। এরপর হত্যাকাণ্ডের বিচার শুরু হয়। এই সঙ্গে ১৫ই আগস্ট জাতীয় শোক দিবস হিসাবে কিন্তু এই দিনটিকে সরকারি ছুটি ঘোষণা করা হয়।
যেমনটি আপনাদের জানানোর চেষ্টা করছি যে আরও 2009 সালে শেখ হাসিনার নেতৃত্বে আবারও আওয়ামী লীগ ক্ষমতায় আসে। এই দফায় টানা প্রায় 15 বছর শাসনকালে আওয়ামী লীগ 15ই আগস্ট ও 21শে অক্টোবর গ্রেনেড হামলায় ঘিরে মাসব্যাপী কর্মসূচি পালন করত। 15ই আগস্ট ধানমন্ডি 32-এ বঙ্গবন্ধু প্রকৃতি এবং গোপালগঞ্জ টুঙ্গিপাড়া তার কবরে শ্রদ্ধা জানানো সহ নানান ধরনের আয়োজন করত। কিন্তু গত বছর যে গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার 15 বছর ফ্যাসিবাদী শাসনের পতন, গত বছর গণ অভ্যুত্থানে প্রায় দীর্ঘ 15 বছর ফ্যাসিবাদী শাসনের পতন হয়। পরবর্তীতে পরিস্থিতি শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী এখন আর সরকারি ছুটি নেই। গত বছরে এই ছুটি কিন্তু বাতিল করা হয়েছিল। আপনারা যেমনটি জানিয়ে রাখতে চাই যে গত বছর কিন্তু এই যে 15ই আগস্টের যে ছুটিটি শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার যে করেছিল এবং এই ছুটিটি কিন্তু এই যে এখন এই গণ অভ্যুত্থানের পরে কিন্তু সেই ছুটি কিন্তু বাতিল করা হয়েছে। গত বছরের 5ই আগস্ট গণ অভ্যুত্থানের দিন ধানমন্ডি 32 নম্বরের বাসভবন অগ্নিকাণ্ড ভাঙচুর করা হয়। এই যেমনটি জানিয়ে রাখতে চাই যে গত 5ই আগস্ট কিন্তু ওই বঙ্গবন্ধুর যে বাসভবন ধানমন্ডি 32 অগ্নিকাণ্ড অগ্নিসংযোগ দেওয়া হয় ও ভাঙচুর করা হয়। এই 6 মাস পরে দ্বিতীয়বার হামলা চালিয়েও কিন্তু বাড়িটি ভেঙে ফেলা হয়। বাড়িটি কিন্তু ভেঙে ফেলা হয়। আপনাদের যেমনটি পরে যারা সংযুক্ত হয়েছেন তাদের আবার যেমনটি জানিয়ে রাখতে চাচ্ছি যে জানিয়ে রাখতে চাই যে গণ অভ্যুত্থানের ফলে যে ফ্যাসিস্ট সরকার এর পতন হয়েছে, সেই পতনের পর গণ অভ্যুত্থানের পরে কিন্তু ফ্যাসিস্ট সরকারের পতন ঘটে এবং দীর্ঘতম 15 বছর ক্ষমতায় থাকার পরে কিন্তু ফ্যাসিস্ট সরকারে কিন্তু শেখ হাসিনার কিন্তু পতন ঘটে এবং সেই পতন ঘটার পরে কিন্তু যে পরবর্তী যে গণ অভ্যুত্থানের পরেই কিন্তু যে আগস্ট মাসে যে সরকার ফ্যাসিস্ট সরকার থাকা আমলে যে এক মাস ব্যাপী যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল সেটি কিন্তু সম্পূর্ণরূপে বাতিল করা হয়। এবং আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি যে গণ অভ্যুত্থানের আগে কিন্তু যে এই 15 আগস্টে কিন্তু বিভিন্ন এই যে ধানমন্ডি 32-এ বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে কিন্তু নানান ধরনের আয়োজন করা হয় এবং না এখানে কিন্তু ফুল দেওয়া হয়। এবং আপনার আর জানিয়ে রাখতে চাই, এখান থেকে কিন্তু টুঙ্গিপাড়া যেই তার স্থায়ী বাসভবনটি রয়েছে গোপালগঞ্জ, সেখানেও কিন্তু নানান ধরনের আয়োজন করা হয়। কিন্তু এই বছরটা আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে গণ অভ্যুত্থানের পরে কিন্তু সম্পূর্ণ ভিন্ন এবং যে সম্পূর্ণ কিন্তু ভিন্ন দেখতে পাচ্ছি। আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছি যে কোনো ধরনের বিশৃঙ্খলতার সৃষ্টি না হয় সেদিকটা কিন্তু মাথায় রেখে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বেশ কঠোর নিরাপত্তায় রয়েছে। এই ছিল এখানে সর্বশেষ আপডেট পরিস্থিতি, আমার কাছে থাকা সর্বশেষ পরিস্থিতি।